আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন 370 নম্বর ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরের সর্বত্র সামগ্রিক উন্নতি হয়েছে। জম্মু থেকে 32,000 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। নতুন দিল্লিতে আগামীকাল রাইসিনা ডায়ালগের নবম অধ্যায়ের সূচনা করবেন প্রধানমন্ত্রী। রাজ্যসভা নির্বাচনে রাজস্থানের 3 এবং মধ্যপ্রদেশের 5 প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। মহারাষ্ট্র বিধানসভায় আজ পাশ হল ঐতিহাসিক মারাঠা সংরক্ষণ বিল। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতনের খবর করতে গিয়ে সাংবাদিকের বেআইনিভাবে আটক হওয়ার কথিত অভিযোগ আজ স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। এশিয়াডে পদকজয়ী অনুষ আগরওয়াল প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে অলিম্পিকে ইকুয়েস্ট্রিয়ানের ড্রেসেজ বিভাগে খেলার যোগ্যতা অর্জন করেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া সংবিধানের 370 নম্বর ধারা, যা 2019 সালে রদ করা হয়েছিল, তা ছিল পূর্বতন এই রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে সবথেকে বড় বাধা। জম্মুর MA স্টেডিয়ামে আজ এক জনসভায় তিনি বলেন, এই ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরের সব অঞ্চলে সব ক্ষেত্রে সামগ্রিক উন্নতি হয়েছে। সরকার এই প্রথম উন্নয়নকে জম্মু কাশ্মীরের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে।
आज हम एक नया जम्मू कश्मीर बनते हुए देख रहे हैं। प्रदेश के विकास में सबसे बड़ी दीवार आर्टिकल 370 की थी। इस दीवार को भाजपा की सरकार ने हटा दिया है। अब जम्मू कश्मीर एक संतुलित विकास की ओर बढ़ रहा है।
প্রধানমন্ত্রী আজ জম্মু থেকে স্বাস্থ্য, শিক্ষা, রেল, সড়ক, বিমান চলাচল, পেট্রোলিয়াম এবং নাগরিক পরিকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত 32,000 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন করে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, বর্তমান প্রজন্মকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে নতুন ভারত আগের চেয়ে বেশি ব্যয় করছে। গত 10 বছরে দেশে রেকর্ড সংখ্যক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নির্মিত হয়েছে। শুধু জম্মুতেই প্রতিষ্ঠিত হয়েছে 50টি নতুন কলেজ। বিরোধীদের কট্টর সমালোচনা করে শ্রী মোদী বলেন, বর্তমানে কেন্দ্রশাসিত এই অঞ্চল দশকের পর দশক ধরে পরিবারতন্ত্র ও গোষ্ঠী রাজনীতির শিকার ছিল। তৎকালীন সব সরকারই রাজ্যের মানুষের কল্যাণে নয়, নিজেদের স্বার্থের কথা ভেবে কাজ করত। জম্মু কাশ্মীরের বাসিন্দারা এখন সেই অভিশাপ থেকে মুক্তি পেলেও আরও অনেক রাজ্য যে এখনও সেই পরিবারতন্ত্রের শিকার, সে কথাও উল্লেখ করেন তিনি। শ্রী মোদী আজ জম্মু ও কাশ্মীরের প্রায় 1500 নবনিযুক্ত সরকারি চাকুরি প্রাপকদের নিয়োগপত্র বিতরণ করেন। বিকশিত ভারত বিকশিত জম্মু কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি।
প্রধানমন্ত্রী আজ জম্মু থেকে ভার্চুয়ালি পশ্চিমবঙ্গের নদিয়ায় কৃষ্ণনগরের কেন্দ্রীয় বিদ্যালয়ের নতুন ভবনের শিলান্যাস এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এনআইটিতে অডিটোরিয়াম ও গবেষণাগারের উদ্বোধন করেছেন। এই উপলক্ষে কৃষ্ণনগরের শিমুলতলায় কেন্দ্রীয় বিদ্যালয়ে এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার। অন্যদিকে দুর্গাপুরে ১৫০০ আসন বিশিষ্ট অডিটোরিয়াম এবং ১০ তলার আধুনিক গবেষণাগারের জন্য খরচ হয়েছে ৯৬ কোটি টাকারও বেশি। এনআইটিতে এই উপলক্ষে এক অনুষ্ঠানে উদ্বোধন করেন সাংসদ এস আলুওয়ালিয়া। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে রাইসিনা ডায়ালগের নবম অধ্যায়ের সূচনা করবেন। গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস ৩ দিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ও মূল ভাষণ দেবেন। এবারে রাইসিনা ডায়ালগের মূল ভাবনা চতুরঙ্গ, দ্বন্দ্ব, প্রতিযোগিতা, সহযোগিতা ও সৃজন। শতাধিক দেশের মন্ত্রী, সরকারের প্রাক্তন ও বর্তমান প্রধান, সামরিক নেতৃত্ব, শিল্প, প্রযুক্তি, শিক্ষা, সাংবাদিকতা এবং কৌশলগত বিভিন্ন বিষয়ের দিকপাল ব্যক্তিবর্গ সহ ২৫০০ অংশগ্রহণকারী এতে যোগ দেবেন। বিশ্বের নীতি নির্ধারক ও চিন্তাবিদরা বিভিন্ন ধরনের ৬টি বিষয়ভিত্তিক আলোচনায় কথা বলবেন পরস্পরের সঙ্গে। এর মধ্যে রয়েছে টেক ফ্রন্টিয়ার্স, নিয়মাবলী ও বাস্তবচিত্র, বিশ্ব শান্তি, বিনিয়োগ ও উদ্ভাবন এবং যুদ্ধ ও শান্তি, অস্ত্রভাণ্ডার এবং অসামঞ্জস্য। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ভারতের দক্ষিণতম প্রান্তের ইন্দিরা পয়েন্ট ঘুরে দেখেছেন। পোর্ট ব্লেয়ার থেকে তিনি আজ ক্যাম্পবেল বে পৌঁছন। সেখানে আইএনএস বাজে তাকে স্বাগত জানান Air Marshal Saju Balakrishnan, Commander in Chief Andaman Nicobar Command, Nicobar জেলা প্রশাসক জ্যোতি কুমারী, গ্রেট নিকোবর উপজাতি পরিষদের সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্যাম্পবেল বে থেকে রাষ্ট্রপতি সরাসরি যান ইন্দিরা পয়েন্টে। সেখানে ফেরার পথে শ্রীমতী মুর্মু উপজাতি পরিষদের প্রধান সি বার্নাবাস এবং অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলেন। আদিবাসী স্বনির্ভর গোষ্ঠীর একটি হস্তশিল্প কেন্দ্র পরিদর্শন করেন তিনি। ক্যাম্পবেল বেতে পৌঁছানোর পর আইএনএস বাজে তাকে ঐতিহ্যবাহী আদিবাসী নৃত্যের মাধ্যমে স্বাগত জানানো হয়। এই সফরে রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন দ্বীপপুঞ্জের উপরাজ্যপাল অ্যাডমিরাল ডি.কে যোশীও। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু আজ বিকেলে পোর্ট ব্লেয়ারে ফিরে আসেন। বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গত ১০ বছরে দেশের দরিদ্র মানুষের কল্যাণ এবং উন্নয়নের প্রতি অঙ্গীকারবদ্ধ। রাজস্থানের উদয়পুরে দলীয় কর্মীদের এক সমাবেশে শ্রী শাহ আজ বলেন, দেশের ২৫ কোটি মানুষকে দারিদ্র্যসীমা থেকে বার করে আনতে নিরলস পরিশ্রম করেছে মোদী সরকার। নিজের বাড়ি, জলের সংযোগ এবং বিদ্যুতের পাশাপাশি প্রতি মাসে দেশের দরিদ্র মানুষের কাছে বিনামূল্যে রেশন পৌঁছে দেওয়া হয়েছে। কাশ্মীর থেকে ৩৭০ নম্বর ধারা অপসারণের ঐতিহাসিক কীর্তির কথা স্মরণ করিয়ে শ্রী শাহ বলেন, কেন্দ্রে মোদী সরকার গঠনের পর দেশের অর্থনীতি একাদশ স্থান থেকে উঠে এসেছে পঞ্চম স্থানে। এই সরকারের স্বচ্ছ প্রশাসনে দুর্নীতির একটিও অভিযোগ নেই। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারতের অর্থনীতির অগ্রগতির ক্ষেত্রে উত্তরপ্রদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লখনৌয়ের ইন্দিরা গান্ধী প্রতিষ্ঠানে এফডিআই সম্মেলনের দ্বিতীয় দিনের অনুষ্ঠানে আজ তিনি বলেন, গত ৮ বছরে এ রাজ্যের অবস্থা অনেকটাই বদলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যেমন বিশ্বের দরবারে আত্মবিশ্বাসের সঙ্গে নিজের জায়গা তৈরি করছে, ঠিক সেভাবেই উত্তরপ্রদেশও এগিয়ে চলেছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরে। কেন্দ্রীয় রাজ্য সরকারের এই মেলবন্ধন দরিদ্র মানুষের কল্যাণে নতুন গতি সঞ্চার করেছে। গতকাল রাজ্যে 10,24,000 কোটি টাকা মূল্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করার প্রসঙ্গে শ্রী গোয়েল বলেন, নেতৃত্ব, ব্যবস্থা এবং ভবিষ্যতের প্রতি আস্থা থাকলেই কোনো বিনিয়োগকারী এই ধরনের বিনিয়োগ করতে পারেন। উল্লেখ্য, রাজ্যে আরও বেশি প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আনতে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক শিল্পের বিপুল সম্ভাবনা নিয়ে আলাপ আলোচনার উদ্দেশ্যেই উত্তরপ্রদেশে এই এফডিআই সম্মেলনের আয়োজন করা হয়েছে। রাজ্যসভা নির্বাচনে রাজস্থানে ৩ প্রার্থী বিজেপির চুন্নিলাল গারাসিয়া এবং মদন রাঠোর ও কংগ্রেসের সোনিয়া গান্ধীকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। রিটার্নিং অফিসার মহাবীর প্রসাদ শর্মা আজ এই খবর জানিয়ে বলেন, মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পর ৩ প্রার্থীকেই নির্বাচিত ঘোষণা করা হয়। উল্লেখ্য, বিধানসভার সদস্য সংখ্যার ভিত্তিতে রাজ্যসভার ৩টি শূন্য আসনে নির্বাচনের জন্য প্রবীণ নেত্রী সোনিয়া গান্ধীকে কংগ্রেস এবং চুন্নিলাল গারাসিয়া ও মদন রাঠোরকে বিজেপি প্রার্থী করেছিল। এদিকে রাজ্যসভা নির্বাচনে মধ্যপ্রদেশ থেকে ৫ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর মধ্যে রয়েছেন বিজেপির ৪ এবং কংগ্রেসের ১ প্রার্থী। জয়ী বিজেপি প্রার্থীরা হলেন কেন্দ্রীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান, উমেশনাথ মহারাজ, বংশীলাল গুর্জর এবং শ্রীমতী মায়া লাডোলিয়া। কংগ্রেস থেকে জয়ী হয়েছেন অশোক সিং। উল্লেখ্য, ২৩০ সদস্যের মধ্যপ্রদেশ বিধানসভায় বিজেপির ১৬৩ জন এবং কংগ্রেসের ৬৬ জন বিধায়ক আছেন। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প এবং উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আগামীকাল থেকে প্রতিদিন রাত ৮টা ৫০ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শোনা যাবে ১০ মিনিটের এই অনুষ্ঠান। খবর শুনছেন আকাশবাণী থেকে। মহারাষ্ট্র বিধানসভায় আজ মারাঠা সংরক্ষণ বিল পাশ হয়েছে। এখন থেকে শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে মারাঠা সম্প্রদায়ের জন্য ১০% সংরক্ষণ সুনিশ্চিত হবে। মারাঠা সম্প্রদায়ের পিছিয়ে পড়ার ব্যাপারে তদন্তের জন্য নিযুক্ত শুক্রে কমিশনের রিপোর্ট আজ গ্রহণ করে রাজ্য সরকার। মুম্বাইয়ে মন্ত্রিসভার বৈঠকে এর খসড়া প্রতিবেদনে আজ ছাড়পত্র দেওয়া হয়। একনাথ শিন্ডে সরকারের আনা বিলটিকে বিরোধীরাও সমর্থন করার ফলে সর্বসম্মতিক্রমে ঐতিহাসিক এই বিল আজ পাশ হয়। রাজ্যপাল সই করলেই বিলটি আইনে পরিণত হবে। আইন প্রণয়নের ১০ বছর পর আবার তা পর্যালোচনা করা হবে। উল্লেখ্য, এর আগে রাজ্যে মোট ৫২% সংরক্ষণ ছিল। নতুন বিল পাশ হয় তা গিয়ে দাঁড়ালো ৬২%। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতনের খবর করতে গিয়ে গতকাল এক টেলিভিশন সাংবাদিকের বেআইনিভাবে আটক হওয়া সংক্রান্ত কথিত অভিযোগ আজ স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে জাতীয় মানবাধিকার কমিশন।
কমিশন তার পর্যবেক্ষণে জানিয়েছে, এই অভিযোগ মানবাধিকার লঙ্ঘন এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়ন্ত্রণ করার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন তুলেছে। এনএইচআরসি বা কমিশন রাজ্য পুলিশের মহানির্দেশককে 2 সপ্তাহের মধ্যে এ বিষয়ে রিপোর্ট জমা দিতে বলেছে। কমিশন ডিআইজি তদন্তকে এই বিষয়ে তথ্য অনুসন্ধান করে তার রিপোর্ট 1 সপ্তাহের মধ্যে কমিশনের কাছে জমা দিতে বলেছে। এ বিষয়ে নোটিশ জারি করে গণতান্ত্রিক সমাজ মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতার গুরুত্বপূর্ণ ভূমিকা সংক্রান্ত সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের কথা তুলে ধরেছে এনএইচআরসি। দারিদ্র্য ও ক্ষুধা দূরীকরণ তহবিলে ভারত 10 লক্ষ মার্কিন ডলার অনুদান দিয়েছে। এই তহবিল তৈরি করেছে ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকার সংগঠন আইবিএসএ। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কম্বোজ রাষ্ট্রসংঘের দক্ষিণ দক্ষিণ সহযোগিতা কার্যালয়ের প্রধান দিমা আল খাতিবের হাতে গতকাল এই চেকটি তুলে দেন। উল্লেখ্য, দারিদ্র্য ও ক্ষুধা দূরীকরণের জন্য আইবিএসএ তহবিল 2004 সালে মার্চ মাসে গঠিত হয়। এটি কার্যকর হয় 2006 সাল থেকে। এশিয়াডে পদকজয়ী অনুষ আগরওয়াল প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে অলিম্পিকে ইকুয়েস্ট্রিয়ানের ড্রেসেজ বিভাগে খেলার যোগ্যতা অর্জন করেছেন। গতকাল International Federation for Equestrian Sports ঘোষণা করেছে, অনুষ 4টি এফআইআই ইভেন্টে ভালো প্রদর্শনের সুবাদে 2024 সালে প্যারিস অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করলেন। গত বছর প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে এশিয়ান গেমসের ইকুয়েস্ট্রিয়ানের ড্রেসেজের ব্যক্তিগত বিভাগে ব্রোঞ্জ পেয়েছিলেন অনুষ। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, 370 নম্বর ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরের সর্বত্র সামগ্রিক উন্নতি হয়েছে। জম্মু থেকে 32,000 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। নতুন দিল্লিতে আগামীকাল রাইসিনা ডায়ালগের নবম অধ্যায়ের সূচনা করবেন প্রধানমন্ত্রী। মহারাষ্ট্র বিধানসভায় আজ পাশ হল ঐতিহাসিক মারাঠা সংরক্ষণ বিল। খবর শেষ হল।